হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দেশি রান্না দেখার জন্য। আজকের আয়োজনে রয়েছে পটল দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। এই রেসিপিটা তৈরি করা খুবই সহজ আর খেতে অনেক বেশি মজার হয়। এইরকম একটি রেসিপি থাকলে গরম ভাতের সাথে কিন্তু আর কিছুই লাগবে না, এক প্লেট ভাত শেষ হবে নিমেষেই। তৈরি করা অনেক সহজ, ঘরে থাকা কয়েকটা মশলাই তৈরি করতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিচ্ছি। প্রথমেই পটলের খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপর একটা পটলকে মাঝখান থেকে চিড়ে দুই ভাগ করে নিয়েছি। পটলটা ধুয়ে নিয়েছি আর পানিটা এমনভাবে ঝরিয়ে নিতে হবে যেন পটলের গায়ে এক ফোঁটা পানিও লেগে না থাকে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। আমি একটু ঝালের পরিমাণটা বেশি চাচ্ছি তাই মরিচটা বাড়িয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু কমিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে টালা জিরার গুঁড়ো। জিরাটাকে আমি শুকনো তাওয়ায় টেলে তারপরে গুঁড়ো করে নিয়েছি। এখানে কিন্তু আপনারা কাঁচা জিরার গুঁড়োটা দেবেন না, তাহলে খেতে অত একটা ভালো লাগবে না। টালা জিরার গুঁড়োটাই দেবেন, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও ভালো লাগবে। লবণ দিয়েছি পরিমাণ মতো, হাফ চামচ পরিমাণে রসুনের পেস্ট দিয়েছি। রসুনের পেস্ট দিলে কিন্তু খুব সুন্দর ফ্লেভার আসে আর এটার টেস্টও অনেক গুণ বেড়ে যাবে। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এমনভাবে মেখে নিতে হবে যেন পটলের সাথে সবগুলো গুঁড়া মশলা খুব ভালোভাবে লেগে যায়। একটু সময় নিয়ে ধীরে ধীরে মশলাটাকে মেখে নিতে হবে। আর লবণ দেওয়ার ফলে কিন্তু একটু পানি আসবেই, আর সেজন্য আপনাদের কিন্তু আগে ভালো করে ধোয়ার যেই পানিটা আছে সেটা পরিষ্কার করে নিতে হবে। খুব ভালো করে মেখে নিয়েছি। এবার চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে। চুলায় একটা প্যানে ভাজার জন্য তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে গেছে এই পর্যায়ে আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো কিন্তু ডুবো তেলে ভাজতে হবে না, সাধারণত মাছ আমরা যেরকম তেলে ভেজে থাকি ঠিক সেরকম পরিমাণে তেল দিলেই হবে। চুলার আঁচটা মিডিয়াম রেখেছি। চুলার আঁচটা যদি বাড়িয়ে রাখা হয় তাহলে কিন্তু উপর থেকে পুড়ে যাবে আর ভেতর থেকে কাঁচা থাকবে। তিন চার মিনিট পর যখন এক পাশ হয়ে যাবে তারপর আমি উল্টে দিচ্ছি। যেহেতু পটলটা কাঁচা তাই এটা ভাজতে কিন্তু একটু সময় নিতে হবে আর চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে। মিডিয়াম আঁচে ভাজলেই হবে। এক পাশ উল্টে দিয়ে ওই পাশটাও আমি ভালো করে ভেজে নিচ্ছি। আরও তিন চার মিনিট পর আবারও আমি পটলটা উল্টে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পটলের উপরে কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে আর পটলটা দেখেই বোঝা যাচ্ছে যে সম্পূর্ণ পটলটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশিক্ষণ আর চুলায় রাখার দরকার নেই। এবার আমি তেল ছেঁকে পটলগুলো তুলে নিচ্ছি।
এই পটলের ভাজাটা কিন্তু আপনারা গরম ভাতের সাথে খেতে পারেন, অনেক বেশি ভালো লাগবে। এরকম পটল ভাজা থাকলে কিন্তু ভাতের সাথে আর কিছুই লাগে না। আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলে যাবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলে যাবেন না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।